আপনি যদি একটি ইউটিউবার হয়ে থাকেন, আপনার যদি ইউটিউব হওয়া যদি স্বপ্ন থাকে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আপনি অনেক ব্লগ ভিডিও এবং শর্ট ভিডিও আপনি আপলোড করছেন, সঠিকভাবে আপলোড করার সাথে আপনার ভিউজ আসছে না। কোনো মতে আপনি অনেকভাবে আপনি চেষ্টা করেছেন, আপনি ইউটিউবে অনেক দর্শকের ভিডিও দেখেছেন, অনেক দর্শকের ভিডিও দেখা সত্ত্বেও আপনি যখন আপনার ভিডিওটা ইউটিউবের চ্যানেলে পেস্ট করেন এবং কি আপলোড করেন, তার সাথে আপনার ভিউজ আসছে না। এইগুলো আমি আপনাদেরকে প্রবলেম সলভ করতে এসেছি। কিভাবে ভিডিওটা আপনাকে সঠিকভাবে আপলোড করতে হবে, কিভাবে ভিডিও আপলোড করলে আপনার ভিডিওটা সঠিকভাবে ভাইরাল হবে, আপনার চ্যানেলটি কিভাবে আপনার সুরক্ষিত রাখবেন এবং কি আপনার একটি ইউটিউবার হতে গেলে সবার প্রথম 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং কি 10 মিলিয়ন ভিউ যদি আনতে পারেন শর্ট ভিডিওতে, আপনারা তাহলে চ্যানেলটি মনিটাইজেশন হয়ে যাবে। রুলস দেওয়া আছে, যে রুলস হিসাবে আপনাদেরকে অবশ্যই নিজের কন্টেন্টে ভিডিও বানাতে হবে। কপি পেস্ট ভিডিও যদি বানাতে চান তাহলে আপনাদেরকে কপি পেস্ট ভিডিও আপনি আপলোড করতে পারেন এবং কি সেরকমভাবে যে আপনি কপি পেস্ট ভিডিও আপলোড করলে নিজের কন্টেন্টে যদি আপনি ইউটিউব চ্যানেল খুলে থাকেন না, কিংবা আপনারা যদি নিজের কন্টেন্টে ভিডিও আপলোড করে থাকেন না, তাহলে 100% ওখানে কেউ বাধা দিতে পারবেন ইউটিউব কেন। আপনারা অবশ্যই ভিডিওটা ছেড়ে কেউ যাবেন না, ভিডিও ছেড়ে গেলে অনেক কিছু আপনারা মিস করবেন, আর ভিডিও ছেড়ে গেলে আপনারা অনেক দর্শকের ইউটিউব ভিডিও দেখতে থাকবেন, কিন্তু আপনাদের প্রবলেমগুলো কখনোর জন্য সলভ হবে না। তো আপনারা এখন দেখছেন VIP Tech 2.0 YouTube channel থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। আপনারা ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে কিভাবে একটি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করতে হয় আর ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে আপনারা কিভাবে ভাইরাল করবেন, সহজ পদ্ধতি এবং কি কঠিন পদ্ধতি। কেউ কেউ আছে নিজের কন্টেন্ট না নিয়ে কপি পেস্ট ভিডিও আপলোড করে কিন্তু বড় ইউটিউবার হয়ে যাচ্ছে। কি একদিনে আমি আপনাদেরকে বলছি, আজকে যারা আপনারা এখন ভিডিও দেখছেন, আজকের কিন্তু অনেক চ্যানেল মনিটাইজেশন করছে, অনেকজন কিন্তু নতুন নতুন চ্যানেল ইউটিউব চ্যানেলও খুলছে। বন্ধুরা, দিনে অনেক চ্যানেল মনিটাইজ হচ্ছে এবং কি দিনে অনেক ইউটিউব চ্যানেলও খুলছে এবং কি অনেক দিনে ইউটিউব চ্যানেল ইউটিউব থেকে পুরো ডিলিট করে দিচ্ছে। ইউটিউব চ্যানেলটা কিভাবে কিসের জন্য ডিলিট করে দেয় ইউটিউব থেকে? আপনারা যখন ইউটিউবের বিরুদ্ধে যান, আপনাকে যখন একটি কপি পেস্ট কিংবা আপনারা যখন ভিডিও আপলোড করছেন, ইউটিউব থেকে আপনাদেরকে মেল করে, সেই মেলে থেকে পুরো পরিষ্কার দেওয়া থাকে যে আপনি যদি এইবার যদি ভিডিও আপলোড করেন এই বিষয়ে কিংবা আপনাদের কি চ্যানেলটা স্ট্রাইক দেওয়া হবে, এটা প্রথম বলে আপনাকে স্ট্রাইক ধরা হয়নি। আপনি যদি দ্বিতীয়বার যদি আপলোড করেন তাহলে আপনার চ্যানেলটি আপনাদেরকে স্ট্রাইক দেওয়া হবে, তাহলে আপনার চ্যানেলটি কিন্তু ডিলিট করে দেওয়া হবে। আপনার চ্যানেলে যদি 3টে স্ট্রাইক এসে যায় তাহলে ভাববেন আপনার চ্যানেলটা পুরোপুরি ডিলিট করে দেবে ইউটিউব থেকে। আপনাদেরকে জাস্ট 3টে স্ট্রাইক আসতে গেলে আপনাদেরকে অনেক কি মেনটেন করে চলতে হবে। আপনি যদি নিজের কন্টেন্টে যদি নিজের মেহনতে যদি আপনি ইউটিউব চ্যানেল খোলেন, আপনি যদি নিজের কন্টেন্টে যদি ভিডিও আপলোড করেন না, আপনি মনিটাইজ করে চুপচাপ আপনি শুয়ে থাকবেন, 24 ঘন্টার মধ্যে আপনার রেজাল্ট আসবে। আপনি 100% আপনার মনিটাইজ হয়ে যাবে আপনার চ্যানেলটি, আপনি খুবই সুন্দর করে আপনার কোনো টেনশন থাকবে না। আর আপনি যদি কন্টেন্ট যদি রিসেন্ট কন্টেন্ট যদি আপলোড করেন তাহলে আপনার চ্যানেলটি কিন্তু স্ট্রাইকের পরে স্ট্রাইক আসতে থাকবে, 3টে স্ট্রাইক গেলে আপনার চ্যানেলটি পুরো আপনাদেরকে ডিলিট করে দেওয়া হবে।
একটি চ্যানেলে কিন্তু ভিডিও ছাড়ার একটি রুলস দেওয়া আছে যে আপনি আপনার কন্টেন্টে আপলোড করুন। অনেকে কপি পেস্ট ভিডিও আপলোড করে তারা কিন্তু টাকা ইনকাম করছে। হ্যাঁ বন্ধুরা, তারা কিন্তু টাকা ইনকাম করছে, কিন্তু এটা সবার পক্ষে সম্ভব নয়। আপনি অনেক কষ্ট করেছেন, অনেক কষ্ট করে আপনারা কপি পেস্ট ভিডিও আপলোড করছেন, কিন্তু কপি পেস্ট ভিডিও আপলোড করে আপনার চ্যানেলটি কিন্তু খুবই সুন্দর ভিউজ এসে, খুব সুন্দর আপনার রেজাল্ট আপনি ভালো পেয়েছেন, কিন্তু যখন মনিটাইজ করছেন রিসেন্ট কন্টেন্টে চলে আসছে। দিনে ডিমনিটাইজ হয়ে যাচ্ছে, আপনারা কি জানেন? জানেন না। দিনে কিন্তু কতগুলো চ্যানেল খুলছে আপনারা কি জানেন? তাও কিন্তু জানেন না। দিনে অনেক চ্যানেল খুলছে, দিনে অনেক মনিটাইজ হচ্ছে, কিন্তু আপনাকে এটা মনে রাখতে হবে, আপনাকে নিজের কন্টেন্টে ভিডিও আপলোড করতে হবে। সঠিক যদি আপনি মোটা টাকা ইনকাম করতে চান আর সঠিকভাবে যদি আপনার চ্যানেলটি সুরক্ষিত রাখতে চান, তাহলে 100% আপনাকে নিজের কন্টেন্টে ভিডিও বানাতে হবে। আপনি যদি নিজের কন্টেন্টে ভিডিও আপলোড করুন, তাহলে কিন্তু আপনার চ্যানেলটি অবশ্যই সুরক্ষিত থাকবে। চলুন আমি এবার পয়েন্টে আসি। আপনার ভিডিওটা যখন আপলোড করছেন, আপনার চ্যানেলটি কিন্তু ভিডিওটা ভাইরাল হচ্ছে না, কিংবা আপনার ভিডিওটা সাজেস্টে যাচ্ছে না। কেন যাচ্ছে না? আপনি কি করছেন? অনেকেই এই ভুলগুলো করে যে একটি কন্টেন্ট বানাচ্ছে, আপনারা কিভাবে ওয়াইটি স্টুডিওতে ভিডিও ভাইরাল করবেন। এই যে ভিডিওটা বানালেন, এই ভিডিওটা বানিয়ে কিন্তু আপনার টাইটেলটা কিন্তু সেই ভিডিও হিসেবে দিচ্ছে না, এবং কি আপনার যে টাইটেলটা দিচ্ছেন সেই টাইটেল হিসাবে কিন্তু আপনার ডিসক্রিপশনও বসাচ্ছেন না। এগুলো কিন্তু মনিটাইজেশনের সময় কিন্তু আপনার চ্যানেলে খুবই প্রবলেম হতে পারে। কেননা আপনি যে কন্টেন্ট নিয়ে বানিয়েছেন সেই কন্টেন্ট নিয়ে টাইটেলটি পেস্ট করুন, এবং কি যে টাইটেলটা পেস্ট করেছেন সেই ভিডিওর সাথে টাইটেলটাও মিল হয়েছে, এবং কি ডিসক্রিপশনও পেস্ট করুন। তাহলে আপনার চ্যানেলটি আপনার ইউটিউব গ্রাহকরা কি ভাববে যে আপনার চ্যানেলটি যে চ্যানেলটি খুলেছেন সেই চ্যানেল হিসাবে কিন্তু আপনি ভিডিও ছেড়েছেন, এবং কি ভিডিও ছেড়ে আপনি টাইটেলও পেস্ট করেছেন এবং কি ডিসক্রিপশনও পেস্ট করেছেন। সেম প্রসেস আপনি সেই যে কন্টেন্টটা বেনেছেন সেই কন্টেন্টে আপনি থাম্বনেল তৈরি করুন। দেখুন ইউটিউব খুদ আপনার ভিডিওটা অ্যালগোরিদম প্রত্যেক দর্শকের সামনে আপনার ভিডিওটা তুলে ধরবে, আপনার ভিডিওটা 100% তুলে ধরবে। আপনার ভিডিওটা যদি সঠিক হয়, আপনি যদি সেই কন্টেন্ট হিসাবে যদি আপনি টাইটেলটা ভালো করে আপনি যদি ভিডিওটা এসইও করেন, তাহলে 100% আপনার ভিডিওটা ভাইরাল হবে। আপনারা অনেকে আপনাদের মনের মধ্যে ডাউট থেকে থাকে যে আপনার ভিডিওটা কিভাবে এসইও করবেন। এসইও হলো এটাই যে আপনি যে কন্টেন্টটা বানিয়েছেন সেই কন্টেন্ট হিসাবে আপনি টাইটেল পেস্ট করুন, সেই কন্টেন্ট হিসাবে আপনি ডিসক্রিপশন পেস্ট করুন, আপনি সেই কন্টেন্ট হিসাবে আপনার টাইটেল পেস্ট করুন এবং সেই কন্টেন্ট হিসাবে আপনার থাম্বনেল তৈরি করুন। এর হলো একটি এসইও হলো আপনার ভিডিওটা সঠিকভাবে এসইও হবে, আপনার ভিডিওটা 100-এ 100-এ আপনার র্যাঙ্কিং করবে।
আপনারা কি করছেন, টাইটেলে গিয়ে কি করছেন, টাইটেলে বসাচ্ছেন, অনেক বড় টাইটেল দিচ্ছেন, কি লিখছেন আপনারা জানেন না, কিন্তু আপনারা যেটা মনে আসে সেটা লিখছেন। আরে আপনারা কি করবেন, যদি টাইটেল নিতে হয় তাহলে আপনারা যাবেন ইউটিউবে কিংবা আপনারা গুগলে যাবেন, গুগলে সার্চ করবেন কিবোর্ড টুলস। এই কিবোর্ড টুলসটা আপনারা যদি না খুঁজে পান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। এই কিবোর্ড টুলসটা নিয়ে আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে দেবো, কিভাবে টাইটেল বার করতে হয়, কিভাবে ট্যাগ বার করতে হয়, কিভাবে ডিসক্রিপশনও বার করতে হয়। আমি ডিটেলসে এই বিষয়ে আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে দেবো। আপনারা যদি চান তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই বলবেন। এই একজন দুজন কমেন্ট করলে কিন্তু এই ভিডিওটা বানানো অসম্ভব হয়ে যাবে। আপনারা যদি 10 থেকে 15 জন যদি আপনারা যদি কমেন্ট করেন তাহলে 100% আমি এই বিষয়ে ভিডিও বানিয়ে দেবো। যে যে কন্টেন্টে ভিডিও বানাবেন সেই কন্টেন্টে নিয়ে আপনারা টাইটেল কোথায় পাবেন, ডিসক্রিপশন কোথায় পাবেন, আমি পুরো ডিটেলসে বলে দেবো সেই ভিডিওতে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো, এই যে ভিডিওগুলো আপনারা আপলোড করছেন, আমি যে কথাগুলো বলেছি সেই কথাগুলো হিসাবে আপনারা ইস্যু করুন, আপনার ভিডিওটা সঠিকভাবে আপলোড করুন। দেখুন 100% আপনার ভিডিওটা সাজেস্টে যাবে, আপনার ভিডিওটা ইউটিউব সার্চে যাবে। আপনার ভিডিওটা যদি একবার যদি ইউটিউব সার্চে যায় তাহলে ভাবুন আপনার কিন্তু জনম জনমভাবে আপনার ভিডিওটা ভিউজ আসবে। আপনার ইউটিউবে যখন আপনার চ্যানেলে যখন ইউটিউব চ্যানেলে যখন আপনার ভিডিওটা যখন ইউটিউব সার্চে যাবে, ইউটিউব সার্চে গেলে আপনার ভিডিওটা কিন্তু ইউটিউব কিন্তু খুদ আপনার ভিডিওটা রেকমেন্ড করবে। আর রেকমেন্ড করা মানে প্রত্যেক দর্শকের কাছে হোম পেজে আপনার ভিডিওটা ভেসে তুলবে। আপনার ভিডিওটা অবশ্যই যদি থাম্বনেল খুব সুন্দর হয়, টাইটেলটা যদি কারোর সবার যদি বুঝতে সহজ হয়, তাহলে আপনার ভিডিওটা অবশ্যই কিন্তু টাচ করবে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং তার পাশে বেল আইকনটা অল পেজ করে রাখবেন। আরও লেটেস্ট ভিডিও আনার জন্য চেষ্টা করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার VIP Tech 2.0 YouTube চ্যানেলে আপনারা জুড়ে থাকুন।